স্কুলের মধ্যে স্কুলের পোশাক পরে উচ্চস্বরে চটুল ভোজপুরি গান বাজিয়ে কোমর দুলিয়ে নাচ ছাত্রদের। সেই ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই প্রশ্নের মুখে স্কুল কর্তৃপক্ষের ভূমিকা এবং শিক্ষা ব্যবস্থার মান। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে রাজ্য সরকার। স্কুলে নেই শিক্ষক, তোপ বিজেপির। এরকম বিষয় হলে শিক্ষা দপ্তর খতিয়ে দেখবে, দাবি জেলা তৃণমূলের। সাফাই দেওয়ার চেষ্টা প্রধান শিক্ষকের। মালদা জেলার হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর হাই স্কুলের ঘটনা।
पहले आया एक लाख दारू, वो बीमारी जानता है ना हमारा, समय भी हो गया, 3-4 बज गया, वहाँ गाड़ी बंद कर दी। फिर जा करके वहाँ पर ले आया एक लाख दारू, दारू पिलाया, तब जा करके मेरे स्टेशन हो गया। फिर स्टेशन से फिर जा करके पैसा को ढेर लेकर करके पैसा को पैसा दे जा करके फिर कोई आया पैसा पैसा जाना ही पड़ेगा।
আছে। হ্যাঁ, তো কোনটা রুম ওটা? এটাই তো খুঁজতে হবে তো। এই যে প্লাস্টার করা।
আরে এটা তো কয়েক
বলছি, একটা ভিডিও ভাইরাল হয়েছে আপনার স্কুলের। স্কুলে দেখা যাচ্ছে, সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে ছাত্ররা গানের তালে তালে নাচ করছে।
হ্যাঁ, এই মুহূর্তে ভিডিওটা আপনার কাছ থেকে জানলাম, দেখলাম যে কিছু কিছু ছেলে, কয়েকজন ছেলে মিলে একটা গান করছে, কিন্তু এটা তো ঠিক না। কিন্তু এরা কারা, এদের গার্জেন কল করব আমি। এরা কেন এই ধরনের ইয়ে করেছে, এদের যা শাস্তি সেটা আমরা নেব স্কুল কর্তৃপক্ষ নেব।
স্কুলের মধ্যে এইভাবে নাচ করছে ছাত্ররা, আপনাদের চোখে পড়েনি?
বর্তমানে তো পরীক্ষা চলছে, স্কুলে পরীক্ষা চলছে, এর মধ্যে কখন করেছে সেটা জানতে পারিনি, কিন্তু এখন জানলাম। আমি তাদের আজকেরই মধ্যেই ওদের গার্জেন কল করব। গার্জেন এসে কী দিচ্ছে তার স্টেটমেন্ট নিয়ে আমরা ব্যবস্থা নেব।
তারা এখন একজনকে চিনতে পেরেছি, নাইনে আছে, নাইনে পড়ে। নাইনে পড়ে, একজন টেনে আছে। শিক্ষা অঙ্গনে কিন্তু এটা কাম্য না। এই ধরনের দুর্ঘটনা যখন ঘটিয়ে দিয়েছে, তখন আমি আমার এমসি আছে, ম্যানেজিং কমিটিকে নিয়ে বসবো, তা যাতে আর কোনো দিন এইরকম ব্যবস্থা তারা না করে সেটা দিচ্ছি। এরকম আর ভিডিও যাতে কোনো ছাত্র না করতে পারে তার আমরা ব্যবস্থা নিচ্ছি। স্কুলের ভিতরে যাতে কোনো ভিডিও না করে সে ব্যবস্থা আমরা নিচ্ছি।
আপনার নাম, আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে Mohammad Hossain, Mahendrapur high school TIC বর্তমান।